নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা পাঁচ নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল এবং এগ্রা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে শব্দের ঝুড়ি দেওয়া আছে, এই ঝুড়ির থেকে বেছে নিয়ে এগুলি লিখতে হবে। নাম্বার ক, নানা ছবি আঁকতে। নাম্বার খ, আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল। নাম্বার গ, সে ছিল বড় সুখের দিন। নাম্বার ঘ, অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। নাম্বার উঙ, চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। নাম্বার চ, এত সব আঁকি তবু মন ভরে যায় না। দুই নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা হবে ষোলো আনা। নাম্বার খ, এটা ডাক্তারবাবু। নাম্বার গ, এটা মনখানা। তিন নম্বরে অর্থ লেখো। কনক, কনক মানে সোনা। নাম্বার খ, ডাগর, ডাগর মানে বড়। নাম্বার গ, উদ্যত, উদ্যত মানে উৎসুক। নাম্বার চার, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, সম্মান, অসম্মান। নাম্বার খ, ঠান্ডা, গরম। নাম্বার গ, সংকুচিত, প্রসারিত। নাম্বার ঘ, আরাম, কষ্ট। পাঁচ নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। ঈশ্বরচন্দ্র, দীর্ঘই যোগ তালবস্য যোগ ব যোগ র যোগ অ যোগ চ যোগ অ যোগ দন্তন্য যোগ ড যোগ র। নাম্বার খ, নেকড়ে, দন্তন্য যোগ এ যোগ ক যোগ এ যোগ ডয় বিন্দু র যোগ এ, নেকড়ে। পারিশ্রমিক, প যোগ আ যোগ র যোগ হর্ষই যোগ তালবস্য যোগ র যোগ ম যোগ হর্ষই যোগ ক যোগ অ, পারিশ্রমিক। ছয় নম্বরে বাক্য রচনা করো। নাম্বার ক, সৌন্দর্য, ফুলের অপরূপ সৌন্দর্য মনকে আকৃষ্ট করে। নাম্বার খ, খাতা, আমরা খাতায় লিখি। নাম্বার গ, গুলতি, গুলতি দিয়ে আমরা হনুমান তাড়াই। সাত নম্বরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, আমরা চাষ করি আনন্দে গানটি কার লেখা? আমরা চাষ করি আনন্দে গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নাম্বার খ, কার নিজের হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল। নাম্বার গ, যখন ফুলেরা পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? যখন ফুলেরা পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা, পৃথিবীতে পাতা ভরা বাগান ছিল।
আট নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। পাখি আকাশ, পাপড়ি পোশাক, বাঁশের বনে পাতা নড়ে, ঘোড়া জুড়ি গাড়ি। নয় নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, আজ ধানের খেতে গানে কাকে ভেঙে লুট করার কথা বলা হয়েছে? আজ ধানের খেতে গানে আকাশকে বাহিরকে ভেঙে লুট করার কথা বলা হয়েছে। নাম্বার খ, গড়িমসি কথার অর্থ কি? গড়িমসি কথার অর্থ হলো আলসেমি। নাম্বার গ, শিকারির বাড়ি কোথায় ছিল? শিকারির বাড়ি মাঠের পাশে ফসলের জমি আর তার পাশেই শিকারির বাড়ি ছিল। নাম্বার ঘ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় কন্যার নাম কি ছিল? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় কন্যার নাম সুখলতা রাও। দশ নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দন্ত সহকার দন্ত ন্যাকা সোনা, সোনা মানে স্বর্ণ। তালব সহকার দন্ত ন্যাকা শোনা, শোনা মানে শ্রবণ করা।